কাছাড়ি ভাষা সংবাদ এই চ্যানেলের মাধ্যমে আপনার সামনে আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ খবর তুলিয়া ধরা হইব। দয়া করিয়া এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া সঙ্গে থাকবা এবং ভিডিওটা লাইক শেয়ার করবা। তাহলে শুনুক আজকের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ খবর। গাজা যুদ্ধ নিয়ে অনেকদিন থাকিয়া যুদ্ধবিরতির আলোচনা চলের। নেতানিয়াহু এখন খুব নরম হইছেন, অনেক শর্ত ছাড়তে বাধ্য হইছেন। হামাসও নরম হইছেন, তারাও অনেক শর্ত ছাড়ি দিছেন। এখন চূড়ান্ত সিদ্ধান্ত হইছে, প্রথম দফাত নেতানিয়াহুয়ে হামাস সহ ফিলিস্তিনি কয়েদি রিহা কর্তা এবং হামাসের কাছে ইসরায়েলি যারা কয়েদি আছেন হামাসে এরারে রিহা কর্তা। আর নেতানিয়াহুয়ে গাজার মধ্যে হামলা টোটালি বন্ধ রাখতা। আর ফিলিস্তিনি অথরিটি আড়াই হাজার সেনায় গাজার নিয়ন্ত্রণ করবা। আর এই আড়াই হাজার সেনারে আমেরিকা ছয় মাস ট্রেনিং দিব এবং আরবিয়ান যত কান্ট্রি আছে প্রত্যেক কান্ট্রি এই আড়াই হাজার সেনারে সাপোর্ট করতা। ওটা সিদ্ধান্ত হইছে। কিন্তু নেতানিয়াহুর বক্তব্য হইল যে দেশে তাওক আমি আমার হামলা বন্ধ করতাম না, যার কারণে একদিকে যুদ্ধবিরতির আলোচনা চলের আর অন্যদিকে গাজার মধ্যে নেতানিয়াহুয়ে হামলার পরিমাণটাও পরিমাণ বাড়াইছেন যে ফিলিস্তিন মানুষ খুব বেশি শহীদ হইতরা। যদিও আমেরিকা এই যুদ্ধবিরতির আলোচনার মধ্যে সামিল আছে, কিন্তু নেতানিয়াহুয়ে গাজার মধ্যে খুব বেশি হামলা হতরা। আর লগে এই কথাও ফয়সালা হইছে, হামাস সরকারের কোনো ভ্যালু নাই, হামাস সরকারের লগে কোনো লেনাদেনা নাই, এই আড়াই হাজার সেনায় গাজার দেখভাল রাখতা। তো যদিও গাজা যুদ্ধ নিয়ে যুদ্ধবিরতির আলোচনা চলের, কিন্তু নেতানিয়াহুয়ে তান হামলা এখন পর্যন্ত বন্ধ করছেন না, হামলা ফাতলাও করছেন না, আরও হামলার পরিমাণটা বাড়াইছেন। ডেইলি ফিলিস্তিনি মানুষ শহীদ হইতরা। ইসরায়েলের সেনা কোনো মানুষরে ছাড়িয়া দিতরা না। ভিডিওর মধ্যে আপনারা যে বাচ্চা দেখতরা, এই বাচ্চাটা হইলে বিকলাঙ্গ। এই বাচ্চা ইসরায়েলের সেনায় গুলি করে মারি লাইছেন। এখন পর্যন্ত ইসরায়েলের সেনায় ষোলো হাজার বাচ্চাইন মারছেন এবং পনেরোশো বাচ্চাইন বিকলাঙ্গ হয়ে গেছেন। যে বাচ্চা আপনারা এখন ভিডিওর মধ্যে দেখতরা, এই বাচ্চা বিকলাঙ্গ হয়ে গেছে। এইভাবে পনেরোশো বাচ্চাইন বিকলাঙ্গ হয়েছেন। কোনো বাচ্চার হাত নাই, কোনো বাচ্চার ফাও নাই, কোনো বাচ্চার চোখ নাই, কোনো বাচ্চার মুখ একবারে জ্বলিয়া শেষ হয়ে গেছে। আর সতেরো হাজার বাচ্চাইন এতিম হইছেন। বিভিন্ন রিপোর্টে ভাবা যায় যে আটত্রিশ হাজার অয়শ ফিলিস্তিনি শহীদ হয়েছেন, কিন্তু না না বর্তানিয়ার এক মেডিকেলের রিপোর্ট হইল এক লক্ষ ছিয়াশি হাজার ফিলিস্তিনি শহীদ হয়েছেন, কিন্তু আমার ধারণা হইল এক লক্ষ ছিয়াশি হাজার নাই, দুই লক্ষ দৈব ফিলিস্তিনি ইসরায়েলের হামলায় শহীদ হয়েছেন। তো গাজার চতুর্দিকে ইসরায়েলের সেনা এমনভাবে হামলা করছেন যে গাজার মধ্যে খালি লাশ আর লাশ, চতুর্দিক দিয়ে খালি লাশ বার করা চলের। আপনারা ভিডিওর মধ্যে দেখো।
واحد يطلع فوق اثنين، واحد يطلع فوق اثنين. انت لف حالك حماله. اسمع، الاثنين في واحد. لا مجاهد هذا حنوتكم.
আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনে সাংবাদিকসকলের লগে কথা করতে গিয়া হামাস এবং নেতানিয়াহুরে ধন্যবাদ দিছেন, কারণ হামাসে কিছু শর্ত ছাড়ছেন, যার কারণে হামাসেরও তাই ধন্যবাদ জানাইছেন এবং নেতানিয়াহুরে ধন্যবাদ জানাইছেন, কারণ নেতানিয়াহুয়ে কিছু শর্ত ছাড়ছেন। আর জো বাইডেন এই কথা কইছেন যে এখন কিন্তু যুদ্ধ বন্ধ হওয়ার কথা, আর নেতানিয়াহু কিন্তু গাজার মধ্যে ক্যাপচার করার কথা নাই, কারণ যেহেতু আমরা কিছু জিনিস সিদ্ধান্ত করে লিছি, আর যদিও কিছু জিনিস রয়েছে এটাও সিদ্ধান্ত হয়ে যাইব।